কলা খেলে কি ওজন বাড়ে, সত্যিটা জানালেন পুষ্টিবিদ। অনেকেই মনে করেন কলা খেলে নাকি ওজন বাড়ে, তবে এর পিছনে কতটা বিজ্ঞানসম্মত যুক্তি রয়েছে সেই উত্তরটা দিলেন পুষ্টিবিদগণ। আমাদের মধ্যে অনেকেই কলা খেতে খুব ভালোবাসেন, তাই তাদের রোজের ডায়েটে থাকে এই ফল। আর সাধারণ জনগণের একাংশের এহেন কলা প্রতি দেখেই চমকে ওঠেন বিশেষজ্ঞরা। তাদের কথায় রোজ রোজ কলা খেলে ওজন এক ধাক্কায় অনেকটাই বেড়ে যেতে পারে, এমনকি সুগার বৃদ্ধির আশঙ্কাও প্রবল হয়। তবে এ কথার পিছনে আদৌ কি কোনো যুক্তি রয়েছে? সত্যি কি কলা খেলে ওজন বাড়তে পারে? সেই প্রশ্নের উত্তর দিলেন কলকাতা শহরের বিশিষ্ট পুষ্টিবিদ কোয়েল পাল চৌধুরী। তাই সবার প্রথমে তার মতামত জেনে নিন, তারপরেই না হয় এই ফল খেয়ে সুস্থ থাকার পথে এগিয়ে যাবেন। আমাদের অতি পরিচিত কলায় রয়েছে potassium, vitamin C, folate, niacin, copper ও ম্যাগনেসিয়ামের ভাণ্ডার। আর এই সমস্ত ভিটামিন শরীরের হাল ফেরাতে সাহায্য করে। শুধু তাই নয়, এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টের ভাণ্ডার। আর এই দুই উপাদান প্রদাহ কমায়, যার ফলে দূরে থাকে একাধিক অসুখ। তাই নিয়মিত কলা খেতে ভুলবেন না যেন, তাতে শরীরের একাধিক উপকারী হবে, দূরে থাকবে বহু সমস্যা। এবারে জানব কলা খেলে কি ওজন বাড়ে? এই প্রশ্নের উত্তরে কোয়েল পাল চৌধুরী বলেন, কলা খেলে ওজন বাড়ে কারণ এতে রয়েছে কার্বোহাইড্রেটের ভাণ্ডার। তবে তাই বলে এই ফলের থেকে দূরত্ব তৈরি করবেন না, বরং যাদের ওজন ঠিকঠাক রয়েছে তারা রোজ একটা করে কলা অনায়াসেই খেতে পারেন, তাতে শরীরের উপকারী হবে। তবে যাদের ওজন বিশের দিকে, বিএমআই খুবই বেশি, তাদের কলা খেতে বারণ করা হয়, নইলে ওজন আরও বেড়ে যেতে পারে।